বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে মানুষ এখনো পর্যন্ত ঠিকমতো পা রাখতে পারেনি, যেখানে দিনের বেলাতেও সূর্যের আলো গাছের পাতায় আটকে যায়, দিনের বেলায়ও চারদিকে অন্ধকার, এমনকি বৃষ্টির পানিও ঠিকমতো নিচে পড়ে না, যেখানে প্রতিদিন জন্ম নেয় নতুন নতুন প্রাণী, নতুন নতুন উদ্ভিদ আর নতুন রহস্য। হ্যাঁ, আমি কথা বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল অ্যামাজন রেইন ফরেস্ট সম্পর্কে। একটা জঙ্গল যেটা যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। এখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, এমনকি প্রতিটি শব্দের পিছনেও লুকিয়ে আছে হাজার হাজার গোপন রহস্য, যেটা আপনার আমার কল্পনারও বাইরে। এখানে এমন এমন সব উদ্ভিদ এবং এমন এমন সব প্রাণী রয়েছে যেগুলো সম্পর্কে আমরা কল্পনাও করতে পারি না। বন্ধুরা, অ্যামাজন রেইন ফরেস্ট পৃথিবীর দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এর আয়তন প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতের দেড় গুণ এবং বাংলাদেশের চেয়ে চুয়াল্লিশ গুণ বড় এই অ্যামাজন রেইন ফরেস্ট। আর এই বিশাল জঙ্গল ছড়িয়ে আছে নয়টি দেশে। স্যাটেলাইট থেকেও পুরো অ্যামাজনকে এক ফ্রেমে ধরা যায় না। এখানকার গাছ এত বড় আর এত উঁচু যে সূর্যের আলো নিচে পৌঁছাতে পারে না। দিনের বেলাতেও এখানকার অনেক জায়গায় থাকে আধো অন্ধকার, আর রাত নামলে পুরো জঙ্গলটা পরিণত হয় এক অদ্ভুত ভয়ঙ্কর সিম্ফনিতে। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর পুরো জীববৈচিত্র্যের প্রায় চল্লিশ শতাংশ এই এক জঙ্গলের মধ্যেই রয়েছে। এখানে আছে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ আর প্রায় ষোলো হাজার প্রজাতির উদ্ভিদ। আর এইখানে এমন একটি নদী রয়েছে যে নদীর পানি সবসময় ফুটতে থাকে এবং এই নদীর পানি এতটাই গরম যে আপনি এই পানিতে রান্না করেও খেতে পারবেন। এছাড়াও অ্যামাজন জঙ্গলের আমাজন নদী, যেটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নদীগুলোর মধ্যে একটি, যেটি পৃথিবীর সব নদীর পানির প্রায় বিশ শতাংশ বহন করে। এই নদী এতটাই বিশাল যে এর এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না, আর এর গভীরে লুকিয়ে আছে এমন এমন সব প্রাণী যাদের সম্পর্কে আজও মানুষ খুব বেশি জানে না। তো বন্ধুরা, চলুন দেখে আসি অ্যামাজনের গভীরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর কিছু প্রাণী। এখানেই আছে বিশ্বের সবচেয়ে বড় সাপ গ্রিন anaconda. এর দৈর্ঘ্য হতে পারে প্রায় তিরিশ ফুট আর এর ওজন হতে পারে দুইশো কেজিরও বেশি। কিছু কিছু দার্শনিকের মতে এইখানে পাঁচশো থেকে ছয়শো কেজি ওজনের anaconda ও রয়েছে, যারা একশো বলে পুরো একটি আস্ত মানুষকে গিলে খেতে পারে। এমনকি এরা যখন শিকারকে ধরে তখন এমনভাবে পেঁচিয়ে ধরে যে শরীরের পুরো হাড় ভেঙে যায়। আর এই anaconda কেই পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী হিসাবে মানা হয়। একবার যদি কেউ এই গ্রিন anaconda র কবলে পড়ে তাহলে তার বেঁচে ফেরা প্রায় অনিশ্চিত। এবং অ্যামাজন নদীর গভীরে রয়েছে পিরানহা। ছোট আকারের এই মাছগুলোর দাঁত এতটাই ধারালো যে একটি ব্লেডের চেয়েও এদের দাঁত বেশি ধারালো। তারা দল বেঁধে শিকার আক্রমণ করে আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিকারের শুধু হাড্ডিগুড্ডি পড়ে থাকে, বাকি সব কিছু তারা খেয়ে নেয়। মাত্র কয়েক মিনিটেই হাড়গুলো ভেসে উঠবে ওপরে।
পিরানহা এমন এক প্রকার মাছ যারা মুহূর্তেই যে কোনো প্রাণীকে খেয়ে শুধু কঙ্কাল করে দিতে পারে। এছাড়াও এখানে এই নদীতে আছে ইলেকট্রিক ইল, যা একসাথে ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। কেউ এর কাছে গেলে বৈদ্যুতিক শকে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এমনকি এ পর্যন্ত কয়েকজন মানুষ এই ইলেকট্রিক ইলের শকে মারা গেছে। আর এ কারণেই ইলেকট্রিক ইলকে অ্যামাজনের সবথেকে ভয়ঙ্কর মাছও বলা হয়ে থাকে। আর এ জঙ্গলের গাছের ডালে ঝুলে থাকে স্লথ, যা পৃথিবীর সবথেকে অলস প্রাণী, এবং এরা দেখতে এতটাই অদ্ভুত যে কেউ এদেরকে হঠাৎ করে দেখলে ভয় পেয়ে যাবে। এরা ঘন্টার পর ঘন্টা এক জায়গায় স্থির হয়ে বসে থাকে বা ঝুলে থাকে। এদের এত ধীরগতির জীবনযাপন যে তাদের শরীরে শ্যাওলা পর্যন্ত জমে যায়। আর এ প্রাণীকে পৃথিবীর সবথেকে অলস প্রাণী বলা হয়। এখানে আরও আছে পয়জন ডাক ফ্রগ, যা রঙিন জাতের ব্যাঙ। এরা ছোট্ট কিন্তু মারাত্মক বিষধর। এদের এক গ্রাম বিষ পুরো গ্রামের মানুষকে মেরে ফেলতে পারে। আর এই বিষধর পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ব্যাঙকে এই অ্যামাজন রেইন ফরেস্টেই পাওয়া যায়। এছাড়াও এখানে রাত নামলে গাছের ফাঁকে দেখা যায় জ্যাগুয়ার। আমাজনের রাজা বলা হয় এই জ্যাগুয়ারকে, যারা নিঃশব্দে চলে, হঠাৎ করে আক্রমণ করে আর তারপর অদৃশ্য হয়ে যায়। এই জ্যাগুয়ারগুলো এতটাই শক্তিশালী যে এরা পানি থেকে কুমির পর্যন্ত শিকার করতে পারে। আর আমাজনের এই জ্যাগুয়ারগুলো পৃথিবীর অন্যান্য জ্যাগুয়ারের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং বৃহদাকৃতির হয়ে থাকে। এখানে শুধু প্রাণী নয়, এ জঙ্গলে লুকিয়ে আছে আরও অনেক অজানা মানুষও, অর্থাৎ বনমানুষ। আমাজনের গভীরে এখনও আছে শত শত উপজাতি, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। তারা পাথরের অস্ত্র ব্যবহার করে, ধনুক চালিয়ে শিকার ধরে, আর অনেক সময় তারা নিজেরাই মানুষ পর্যন্ত মেরে নিজেদের মাংস নিজেরাই খায়। অনেক সময় এমন অনেক ঘটনাও ঘটতে দেখা গেছে যে আমাজনে অনেক ট্যুরিস্টরা ঘুরতে গেছে, আর সেই ট্যুরিস্টদের ধরে বেঁধে তাদেরকে জ্যান্ত আগুনে পুড়িয়ে খেয়ে ফেলেছে এই উপজাতিরা। মানুষ খেকো এই উপজাতিরা একমাত্র আমাজন জঙ্গলে বসবাস করে। আর এ কারণেই আমাজনের উপজাতিদেরকেও পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর মানুষ বলা হয়, কারণ এদের থেকে হিংস্র মানুষ আর কোথাও নেই। উনিশশো চুরাশি সালে প্রথম স্যাটেলাইটে ধরা পড়ে আমাজনের একটি গ্রাম, যেখানে মানুষ এখনও আধুনিক সভ্যতার অস্তিত্বই জানে না। তাদের কাছে প্লেন মানে দেবতার যান, তাদের কাছে মোবাইল, টেলিফোন বা ইন্টারনেট এগুলো তাদের কল্পনারও বাইরে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই উপজাতিরা প্রায় হাজার হাজার বছর ধরে অপরিবর্তিত অবস্থায় বেঁচে আছেন। তাদের ভাষা, সংস্কৃতি, জীবনযাত্রা পৃথিবীর প্রাচীনতম সভ্যতার নিদর্শন বহন করে। আমাজনে বছরে প্রায় তেইশশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়ে থাকে। এ বৃষ্টি থেকেই তৈরি হয় অসংখ্য ছোট নদী, যেগুলো একসাথে মিশে গঠন করেছে আমাজন নদী। এই নদী এত বিশাল যে এর এক প্রান্তে সূর্য ওঠার সময় অপর প্রান্তে তখন রাত থাকে। আর এই নদীর গভীরে এমন এমন সব জীবজন্তু রয়েছে যাদের এখনও আবিষ্কার করাই সম্ভব হয়নি। প্রতিদিনই নতুন নতুন অনেক প্রাণী আবিষ্কার হয় এই নদী থেকে।
ধারণা করা হয় আমাজন নদীর গভীরে এমনও অনেক প্রাণী এবং এমনও অনেক জীবজন্তু রয়েছে যেগুলো সম্পর্কে পৃথিবীর মানুষ এখনও জেনে উঠতে পারেনি। প্রতিদিনই নতুন নতুন কোনো উদ্ভিদ, নতুন নতুন কোনো প্রাণীর জন্ম হয় এই নদীতে। আর এই আমাজন নদীর ভূগর্ভে এমন আরেকটি গোপন নদীও খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা, যে নদী কোটি কোটি বছর পুরনো একটি নদী। আর এই নদী আমাজন নদীর সাহায্যেই বয়ে চলেছে, কিন্তু তা সম্পূর্ণ আলাদা পথে। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী একে অপরের সাথে জড়িত। এখানে এমন একটি গাছ রয়েছে যে গাছটি চলতে পারে। আপনি শুনলে অবাক হবেন যে আমাজন বনে এমন একটি গাছ রয়েছে যে গাছটি চলাচল করতে পারে। আপনারা এখন স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো রানিং ট্রি। এটি সূর্যের আলো যেদিকে বয় সেদিকে এগিয়ে যায়, আর এ কারণে এই গাছটিকে রানিং গাছ বা চলন্ত গাছও বলা হয়ে থাকে। আর এই জঙ্গলে কেউ মরে গেলে তার শরীর থেকে জন্ম নেয় নতুন জীবন। তবে আজ মানুষ এই জঙ্গলের ভারসাম্য নষ্ট করে ফেলেছে। প্রতিদিন গাছ কাটা হচ্ছে এই জঙ্গলে, আগুন লাগানো হচ্ছে জঙ্গলে, পশু মারা যাচ্ছে, খনিজ সম্পদ তোলা হচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, প্রতিদিন এখানে একটি ফুটবল মাঠের সমান এলাকা উধাও হয়ে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে কয়েক দশকের মধ্যে উধাও হয়ে যাবে এই বিশাল জঙ্গল। আর যদি আমাজন হারিয়ে যায় তাহলে পৃথিবী হারাবে তার ফুসফুস, যা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু এই আমাজনের বুকে লুকিয়ে রয়েছে আরেকটি রহস্য, একটা কিংবদন্তি যা শত শত বছর ধরে অভিযাত্রীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। হ্যাঁ, এটাই হলো এলডোরাডো, অর্থাৎ সোনার শহর। শোনা যায় দক্ষিণ আমেরিকার গভীরে ছিল এমন একটি রাজ্য যেখানে রাজা প্রতিদিন গায়ে সোনা মেখে নদীতে গোসল করত, অর্থাৎ স্বর্ণ দিয়ে সে গোসল করত, এবং তার পুরো রাজ্য বা পুরো শহরটাই ছিল সোনায় মোড়ানো। রাজপ্রাসাদ, মন্দির সব ঝলমল করত সূর্যের আলোয়। ষোলো দশকে ইউরোপ ও স্পেনের অভিযাত্রীরা এই শহর খুঁজতে জঙ্গলে প্রবেশ করেছিল, কিন্তু কেউই পরে আর ফিরে আসেনি। অনেকে বন্যপ্রাণীর শিকার হয়েছে, অনেকে জঙ্গলের জীবজন্তুর খাবারে পরিণত হয়েছে। তবে সেই অভিযাত্রীদের মধ্যে কেউই আর বেঁচে ফেরেনি। তাদের সাথে কি ঘটেছিল তা এক সৃষ্টিকর্তাই ভালো জানেন। তবে আজও পৃথিবীর অনেক মানুষ বিশ্বাস করেন যে এই এলডোরাডো বা স্বর্ণের শহর এখনও আমাজনে রয়েছে, যা রয়েছে আমাজনের গভীরতম স্থানে, যেখানে মানুষের পা এখনও পড়েনি। হয়তো সত্যিই এমন একটা শহর ছিল যেটা ছিল স্বর্ণ দিয়ে তৈরি, অথবা এলডোরাডো শুধু একটি কল্পকাহিনী মাত্র। আমরা ছোটবেলা থেকে শুরু করে আজ অবধি অসংখ্যবার টিভিতে, অসংখ্যবার বই পুস্তকে, এমনকি অনেক ইউটিউবের ভিডিওতেও দেখেছি যে এই এলডোরাডো সত্যি রয়েছে এবং সে স্বর্ণের পাহাড় হয়তো একদিন প্রকাশ্যে আসবে। এখনও পৃথিবীর অনেক অভিযাত্রীরা সেই স্বর্ণের পাহাড়ের খোঁজে আমাজনে পাড়ি জমায়। আমরা কলকাতার একটি সিনেমা যার নাম ছিল আমাজন অভিযান, যেখানে অভিনয় করেছিল দেব। সেই সিনেমাতে আমরা দেখেছি দেব আমাজন জঙ্গল অভিযানে যান এবং সেখানে এলডোরাডো খুঁজে পান এবং সে স্বর্ণের পাহাড় সম্পর্কে অনেক তথ্য আমাদেরকে দিয়েছিলেন সেই মুভির মাধ্যমে।
যদিও সেটি একটি মুভি, তারপরও কল্পকাহিনী অথবা বিভিন্ন আমাজনের বইবস্তুকে এই এলডোরাডো সম্পর্কে অসংখ্য কিচ্ছা কাহিনী রয়েছে। কিন্তু যদি আমরা আমাজনের দিকে ভালো মতো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আমাজন তো নিজেই একটি সোনার শহর। এখানকার প্রতিটি গাছ, প্রত্যেকটি প্রাণী, প্রতিটি বৃষ্টির ফোঁটা সবই যেন এক একটি সোনার টুকরা, যা পৃথিবীর জীবনকে বাঁচিয়ে রেখেছে। তাই আমাজন শুধু একটি জঙ্গল নয়, এটাই পৃথিবীর ফুসফুস। তাই আমাজনকে টিকিয়ে রাখা এবং এর গাছপালা না কাটা আমাদের একান্ত কর্তব্য। তো বন্ধুরা, আমাজন জঙ্গল সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই science BD ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।